হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my blog Puja blog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেক দিন পর চলে আসলাম তোমাদের সামনে নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে শুভ রথযাত্রা, তোমাদের সবাইকে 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 জানাই শুভ রথযাত্রা। আর আমি উঠে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, আর এখন চা নিব। এক বাটি ভাঙা বিস্কুট আর এক কাপ চা। এই যে আমার বোন বসে এখন চা খাচ্ছে, চা খাওয়া হয়ে গেলে পড়তে বসবে। আর আমার মেজো বোন এখন বিছানা গোছাচ্ছে, তারপরে ও বাজার যাবে বিছানা টিছানা গুছিয়ে। আর আমি চাটা খেয়ে নিই। নাইটিটা তো চেঞ্জ করে নিয়েছি, তো একটুখানি গ্যাসের ওখানটা পরিষ্কার করে রান্না বসিয়ে দেবো। আর মা বাসন টাসনগুলো ধোবে, বাইরে ঝাঁট দেবে। তো ফ্রেন্ড, বাজে হচ্ছে এখন সাড়ে দশটা। তো সাড়ে দশটা বেজে গেছে, টিফিন করতে হবে। আর আমার বোন বাজার গেছিলো, বাজার থেকে এনেছে দেখো আলু এনেছে। আর কুমড়োর সাইজটা দেখো, এই কুমড়োটা আমাদের গাছে হয়েছিল বলের মতন। আর এনেছে লাউ, ভেন্ডি, বেগুন, পটল আর কচু এনেছে। এখানে আছে আদা, পেঁয়াজ, রসুন, এই যে আদা। আর এই দেখো মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ আর এটা হচ্ছে কাটা মাছ। তো দেখি লাউ চিংড়ি হবে, লাউ চিংড়ি হবে আর কচু দিয়ে কাটা মাছের ঝোল হবে। তো মা ভাত বসিয়ে দিয়েছে, আর আমি এবারে টিফিনটা করে নেব। আর তারপরে মা হচ্ছে গিয়ে সব কেটে কুটে দেবে, আর আমি রান্নাটা করব। তো বন্ধুরা এখানে দেখো আলু ভাজা হয়ে গেছে, আর একটুখানি লেগে লেগে গেছে, দেখতে পেয়েছো তলারগুলো? এইগুলোই খেতে কিন্তু বেশি ভালো লাগে আমার। তো আলু পটল ভাজা হয়েছে, ওইটা আলু পটল ভাজা রেডি। এবারে হচ্ছে মুড়ি খাবো। তারপরে আমি এই দেখো লাউ কেটে নিয়েছি আর আলু কাটা হয়ে গেছে, এটা লাউটা বসিয়ে দিয়ে মুড়িটা খেয়ে নেব।
লাউটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আসলাম, আর আমি এই যে মুড়ি নিয়েছি, এই মাছি বসছে স্যার। দেখো এখানে সব উল্টো পাল্টা হয়েছিল, এর ওপর ওটা, ওর ওপর ওটা, এ ভেন্ডিগুলোর ওপর আলুগুলো হয়েছিল। তো আমি এগুলো সব ঢেলে এখন আবার গুছিয়ে রাখছি। তো ফ্রেন্ডস, স্নান হয়ে গেছে, দেখো অন্য নাইটি পরেছিলাম, আর চুল টুল আঁচড়ানো এখনও হয়নি, চুল আঁচড়াবো, টিপ পরবো, সিঁদুর পরবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমাদের কি রান্না বান্না আজকে হলো। চলো দেখো রান্না করে সব ঢাকা দেওয়া আছে, ভাত তরকারি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই একে একে। প্রথমেই দেখিয়ে দিই ভাত, চলো। তারপরে আছে মাছের ডিম ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাছের ডিম ভাজা। তারপরে আছে লাউ চিংড়ি, লাউ চিংড়িটা দারুণ হয়েছে, ঢাকা দিয়ে দিয়ে রেখে দিই এখন, মাথাটা ছাড়িয়ে খাবো। আর এটা হচ্ছে কচু দিয়ে মাছ দিয়ে ঝোল, দেখো সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে। কচু দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে আমরা সবাই ভালোবাসি, বেশি করে আমার বাবা আর আমি। তো বন্ধুরা বাইরে বৃষ্টি পড়ছে প্রচণ্ড, এই দেখো সকাল থেকে ঝাপে ঝাপে শুধু বৃষ্টি আস, সকাল থেকে যে কতবার বৃষ্টি হচ্ছে তা ঠিক নাই। রান্না বান্না করে রান্না হলো, ঘরটা রান্না হলো, সব নিয়ে এসে এখানে রাখা হলো ঢাকা টাকা দিয়ে, তারপরে আবার বৃষ্টি নামিয়েছে। ভালো হয়েছে, যখন ওই ঘরে থাকলে রান্না বান্নাগুলো, তারপরে যদি বৃষ্টি নামাতো তাহলে আনতে আনতে এই পেঁচল পড়ে যায় পিছলিয়ে বারবার। তো যাই হোক, এখন একটু চুল টুল আঁচড়াবো, আর আজকে রিলস করব আমি আর আমার বোন। এই দেখো খেপি। তো ও এখন গান সিলেক্ট করছে, কোন কোন গানে রিলস বানানো যায়। খাওয়া দাওয়া করে তারপরে আগে চুল টুল আঁচড়াবো না, আগে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে তো ভিডিও করার জন্যে ভালো করে রেডি হতেই হবে। তো চলো। তো বন্ধুরা ভাত বেড়ে নিয়ে চলে আসা হয়েছে, এবারে খাবো। এই দেখো ছোট্ট বোন, আর মেজো বোন ভাত বাড়ছে। তো চলো খেয়ে নি, ওদেরও ভাত বাড়ছে দেখো।
তো এখন একটুখানি পার্লারে যাচ্ছি আমি আর আমার বৌদি। তো ওই দেখো বৌদি ভুরু প্লাক করবে সেই জন্য। তো ফ্রেন্ডস আমরা রেডি, যাচ্ছি রথ দেখতে। আর ওই দেখো খেপিটা দেখো, এটা আমার ছোট বোন, এটা আমার কি বোন রে, কাকার মেয়ে, আর এটা আমার বোনের বান্ধবী, আর ওই যে আমার বোন এখনো রেডি হয়নি। ওই আয় দাদি। তো চলো দিয়ে দেখা হচ্ছে ওখানে রথে।
বন্ধুরা রথ দেখে বেরিয়ে এসেছি। আর এখানে আমরা দেখো সবাই বসে আছি, টোটোতে ফোন করা হয়েছে, টোটো আসছে। প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো তাড়াতাড়ি করে বেরিয়ে এসে এইখানটাতে একটু আড়াল আছে ওপরে, তো এখানে বসে আছি। আর এই দেখো রাস্তা দিয়ে কত মোটর সাইকেল যাচ্ছে, এখান থেকে লাইটিং করা হয়েছে। তো টোটো আমাদের আসবে এখনই। তো টোটো চলে এসেছে, আর টোটোতে দেখো বসেও পড়েছি। বন্ধুরা আসার সময়তে কিন্তু হেঁটে হেঁটে এসেছি সবাই মিলে, আমি, কাকিমা, আমার বৌদি, বোন, ভাইপো, বোনের বান্ধবী সবাই মিলে। কিন্তু যাওয়ার সময় আর যাওয়া হচ্ছে না হেঁটে হেঁটে, তখন টোটোই চাই। এই দেখো সবাই মিলে টোটোয় বসে পড়েছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেই জন্যই টোটোটাই করে নিলাম।
তো বন্ধুরা আমরা চলে এসেছি অনেকক্ষণ রথ দেখে, আর এবারে ড্রেস চেঞ্জ করব, খাবো। তো মেলাতে কিছু কেনা হয়নি সেরকম, প্রচণ্ড ভিড়ভাট্টা আর বৃষ্টিও নেমে গেছিলো মাঝে একবার, প্রচণ্ড জলে কাদায়। তো রাতে ফেরার সময় আবার টোটো করতে হয়েছিল আমাদেরকে। তো চলো চেঞ্জটা করে নিই, আর আমার ফোনটাতে চার্জও নাই, চার্জে বসাতে হবে, তারপরে আবার রাত্রে খাওয়া দাওয়া করতে হবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে মশারির ভিতরে ঢুকে পড়েছি। বিছানা একদম রেডি, তো দেখতে পাবে না কেননা এই দেখো লাইটটা আড়াল দিয়ে আছে। এই বৃষ্টি পড়ছিল বলেছিলাম না সারাদিন আজকে, তো এই গামছাগুলো কাঁচা হয়েছিল, এগুলো ভিজায়নি। তো এই যে ফ্যান চলছে, ফ্যানের হাওয়ায় মেলে দেওয়া হয়েছে, শুকানো হবে। ওই বড় লাইটটা জেলে নিমিয়ে দেওয়া হবে, আর ছোট জিরো লাইটটা জেলে দেওয়া হবে। আর এই যে আমার বোন আর মা শুবে এখানে, আর আমার ছোট ছোট বোন আর আমার বাবা ওই পাশের ঘরে শুয়েছে। তো বন্ধুরা রথযাত্রা আজকে তো ভিডিওটা তোমরা দেখলে, কেমন লাগলে কেমন লাগলো কমেন্ট করে জানাবে অবশ্যই। তো অন্ধকার আসছে, ভালো দেখা যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করে দিলাম বন্ধুরা। টাটা, বাই, গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে। আর যাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে, আর যদি নাও ভালো লাগে তাও সাবস্ক্রাইবটা করে রেখে দিও, please please please. Tata, bye.